সকালবেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া, কথাটি আসলে একদম সত্যি। আমি যাচ্ছি সকালবেলা গাইবান্ধার উদ্দেশ্যে। আজকে নদীর ফ্রেশ টাটকা মাছ কিনবো। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে তা শেয়ার করব। তো চলুন, আমি এখন গাইবান্ধা শহরের মাঝখান দিয়ে যাচ্ছি গাইবান্ধা পুরাতন বাজারের দিকে। ওখানে গিয়ে মাছ কেনাকাটা করে তারপর আমি আমার দোকানের জন্য কিছু কেনাকাটা করব, সেটিও থাকবে এই ভিডিওতে। চলুন দেখা যাক আজকের ভিডিওটি।
কত দিবেন গো? দাম তো করবেন, তাও দামটা নাকি ভিডিও করলে না শোনা।
এটা কি মাছ?
গোলসা, বড় বোরেল, ভাংনা, গুজি, ঘাড়ুয়ে, বাচ্চা।
কেজি কত এটা?
কেজি দাদা সাড়ে আটশো টাকা দাদা।
সাড়ে আটশো।
এই যে বড় বোরেল,
এটা তো বালাসির মাছ না? এই কামার জানি।
কামার জানি সব ভালো মাছ দাদা।
কি কি আছে? সাড়ে আটশো। হ্যাঁ, বল কত?
হ্যাঁ,
বল নয়শো।
নয়শো।
আচ্ছা দাদা, গেলে ফোন দেবো। কেজি সাতশো করে বাবা।
সাতশো। গাইবান্ধা সকালে আসবেন নয়টা কটার কটার দিকে বাজার বসে? সাতটা। এটা কেজি কত ভাইজান?
এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
এক হাজার। শিঙ্গি আরো আছে।
কাজলি নাই? কাজলি গোরেল কত?
কাজলিতে নাই বাবা, এনে সবগুলো বাসা বুঝে সব শুধু মিশালা আছে, ওটা কেজি আটশো।
হ্যাঁ,
আর বেচলাম একদম সাতশো করে, মিথ্যে লাভ লাভ নেই। যেটা বুঝছেন, এটা হলো কাজ হলো।
হুম, এই তো আছে কাজলি না? কত এটা কত কেজি চাচ্ছেন?
আর এই কটা আছে আমার মিশালে, এই কটা আছে নেন।
হ্যাঁ, কত কেজি?
দাম চলে এক হাজার সাড়ে আটশো টাকা বিকেলে। আমার এই কটা আছে, এই কটা মাছে আছে হাজার সাড়ে আটশো টাকা। সব গোলসা,
বারবার উল্টে
সাড়ে আটশো টাকা দেবেন। সব নেন, এই যে দাদা আটশো আটশো।
মাছ একটা ভালো মাছ দাদা, বড় বোনেরও তো আছে, কিন্তু বড় বোনের হ্যাঁ ভাঙনা দেখেন না, এমনি মনে করেন যে জোড়া লাগাই দিবে।
কত ধরবেন সেটা বলেন।
আটশো টাকা দাদা, এগুলো বারোশো টাকা কেজি তো গোলসা এগুলো দিল না। এটা কি মাছ? ওটা ইয়া আঙুর, আঙুর।
বন্ধুরা, মাছ কেনা শেষ, এই মাছগুলো নিয়ে নিলাম। সকালবেলা আসতে হবে এখানে সাতটা থেকে নয়টার মধ্যে এখানে জমজমাট নদীর মাছ পাবেন। তারপর আমি চলে আসলাম এই দোকানে। দোকানটি হচ্ছে রিসালাত স্টোর, পার্ক থেকে পার্কের পশ্চিম পাশে গলি দিয়ে ঢুকতে হবে। এখানে আমরা আমি দোকানের জন্য কিছু পাইকারি মালামাল কিনে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা অবশ্যই যদি এখানে আপনাদের পাইকারি মালামাল লাগে চলে আসবেন এই দোকানে। এনাদের আন্তরিকতা এবং ব্যবহার অনেক ভালো, সুন্দর। তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি, এই গলি দিয়ে ঢুকবেন। তো ভালো লাগলে লাইক দেবেন। আসসালামু আলাইকুম।